বাপ তার ছেলেকে শিক্ষা দিবে। লোকমান হাকিম যেমন তার বৎসকে ছেলেকে শিক্ষা দিয়েছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আদরের সন্তান, আল্লাহর সাথে শিরক করো না। এক। দুই, হে আদরের সন্তান, ছোট্ট কাজ হলেও পাপ হোক আর নেকি হোক, আল্লাহকে ভয় করে চলো। ছোট্ট যেটা তুমি করছো পাপ, সেটা যদি আকাশে থাকে, জমিনে থাকে, পাথরের নিচেও থাকে, আল্লাহ সেটা উপস্থিত করে দেখাবেন। আপনি গোপনে করেন, প্রকাশ্যে করেন, আকাশে করেন, মাটির নিচে করেন, পাথরের গোপনে করেন, সব যেখানেই করেন, কে দেখছেন? ওটা বিচারের মাঠে আল্লাহ দেখাবেন এইভাবে যে দেখো, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ সেটা উপস্থিত করে দেখাবেন। এই ভীতিটা বাপ তার ছেলে মেয়েকে দিচ্ছে। তার মানে লোকমান হাকিম তার ছেলেকে প্রথম বলেছিলেন, আব্বু শিরক করো না, কবর পূজা শিরক, মাজার পূজা শিরক, খানকা পূজা শিরক, পীর পূজা শিরক, এগুলি শিরক, এগুলি জাহেলিয়াত। যত পীর মুরিদি ব্যবসা আছে সব জাহেলিয়াত। কেউ যদি আকীদা পোষণ করে পীর কবরে জীবিত, আকীদা জাহেলিয়াত। পীরের দরগায় মানত করলে বালা মুসিবত দূর হয়, আকীদা জাহেলিয়াত। পীরকে সেজদা করলে পীর খুশি হয়, এই আকীদা জাহেলিয়াত, এই আকীদা শিরক। পীরের সুপারিশ ছাড়া জান্নাত হয় না, এই আকীদা শিরক। পীরের দরগায় গরু খাসি নজর নেওয়াজ মানত করলে বালা মুসিবত কেটে যায়, যার পীর নাই তার পীর শয়তান, এগুলি আকীদা শিরক। কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা, পীর পূজা শিরক, এগুলি থেকে বিরত থাকতে হবে। লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আদরের সন্তান, তুমি আল্লাহর সাথে শিরক করো না। দুই নম্বরে বলছে, ছোট হোক আর বড় হোক পাপ আল্লাহ উপস্থিত করবেন, আল্লাহকে ভয় করো। তার মানে বাপ তার ছেলে মেয়েকে আল্লাহর ভয় দেখাবে, বাপ তার ছেলে মেয়েকে আল্লাহর ভয় দেখাবে, পরকালের ভয় দেখাবে। আব্বু সালাত আদায় করো, সালাত আদায় না করলে কবরের শাস্তি হয়। আব্বু কি শাস্তি হয়? কবরে যারা সালাত আদায় না করে মারা যাবে, পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিবে, এটা কবরের শাস্তি। আর বিচারের মাঠে আল্লাহ বেনামাজিকে জাহান্নামে দেবে। আব্বু সালাত আদায় করো। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মরু আওলাদাকুম বিসসালাত ওয়া মাবনাউ সাবে সিনিন, আপনি আপনার সন্তানকে, ছেলে মেয়েকে সালাতের আদেশ করবেন যখন তার বয়স 7 বছর। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া মাবনাউ আশর সিনিন, আপনার সন্তানকে, ছেলে মেয়েকে পিটিয়ে সালাত আদায় করাবেন যখন আপনার ছেলে মেয়ের বয়স 10 বছর। আপনার ছেলে মেয়ে 10 বছর হওয়ার পরও আপনি সালাত আদায় করছে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে তখন পুরুষ বলেননি, বলেছেন কাপুরুষ। দলিল, আল্লাহর নবী বলছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বা, হে যুবকেরা, পুরুষ হলে বিবাহ করো। কি হলে?
পুরুষ হলে বিবাহ করো, মানে বিবাহ করলে বউ আসবে, 1 বছর 2 বছর পরে সন্তানের পিতা হতে হবে। বউকে চালানোর ক্ষমতা আছে যার, আর সন্তানকে চালানোর ক্ষমতা আছে যার, সেই বিবাহ করবে। বউকে চালাতে হবে, ওকে যে মানের খাবেন সে মানের খাওয়াতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পুরুষ হতে গেলে 8টা বৈশিষ্ট্য লাগে। এক, যে মানের খাওয়াবেন, যে মানের নিজে খাবেন সে মানের খাওয়াবেন। 2, যে মানের পরবেন সে মানের পরিধান করাবেন। 3, স্ত্রীকে গালি দেওয়া যাবে না। 4, স্ত্রীর মুখের উপরে মারা যাবে না। মারতে হবে কথা ঠিক, স্ত্রীকে মারতে হবে কথা ঠিক, তবে কোথায় মারা নিষেধ? মুখের উপরে। 5, স্ত্রীকে নিজের বাড়ি ছাড়া অন্য কোথাও যেতে দেওয়া যাবে না। হাটে বাজারে তো যাওয়ার প্রশ্নই আসে না, খালার বাড়ি, ফুপুর বাড়ি, মামুর বাড়ি, অমুকের বাড়ি যাওয়ার প্রশ্নই আসে না। যেতেই যদি হয় খুবই এমার্জেন্সি, যেতেই যদি হয় তাহলে স্বামী সাথে থাকবে, স্বামীকে সাথে নিয়ে যেতে হবে, একাই যাবে না। এটা হলো শরীয়ত। আপনাকে কি দিয়ে শরীয়ত বুঝায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুসাফিরু মারাতুন মাসিরাতা ইয়াউমিন ওয়া লাইলাতিন ইল্লা ওয়া মাহজু মাহরাম। একজন নারী এক সন্ধ্যা এক সকাল সফরে যেতে পারে না মাহারাম ছাড়া। একজন নারী এক সকাল এক সন্ধ্যা সফরে যেতে পারে না মাহারাম ছাড়া। মাহারামকে তার আপন ভাই, মাহারামকে তার নিজের পেটের ছেলে, মাহারামকে তার শ্বশুর, মাহারামকে তার বাপ। এদেরকে ছাড়া সফরে যেতে পারে না এক সকাল এক সন্ধ্যা। সেই জায়গাতে আপনার স্ত্রী ঈদের মার্কেট করতে বাজারে গেছে, আপনার স্ত্রী সেই জায়গাতে কোথায় গেছে? বাজারে গেছে। আপনার মেয়েটা মার্কেট করতে গেছে, আরে মার্কেটে যায়, বাজারে যায়, 31st night পালন করতে যায়, আবার দুদিন পরে আসবে বিশ্ব কুত্তা কুত্তি দিবস, সেটাতেও যাবে। বিশ্ব বেহায়া দিবস আসবে। ভাদ্র মাসে কুকুর জোড়া লাগে, আর 14 ফেব্রুয়ারিতে তোমার যুবক যুবতী জোড়া লাগে। এরা কত খারাপ, এরা কত খারাপ। আর চলে গেছে মালাকুল মউতের সাথে শিক্ষা সফরে। বলছে যে আপু কোনো টেনশন করবেন না, আমি জাফলং এসেছি। তখন আপনি বলছেন মা তোমার সাথে কে আছে? বলছে যে আব্বু বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আমার শিক্ষক আছে। তো ওরা কি মাহারাম? একজন নারী হজে যেতে পারে না মাহারাম ছাড়া। কোথায় যেতে পারে না? হজে। তার ভাই নাই, তার স্বামী মারা গেছে, তার ভাই নাই, তার বাপ নাই, তার শ্বশুর নাই, তার সন্তান নাই, মাহারাম নাই, কোটি কোটি টাকার মালিক, কিন্তু হজে যেতে পারছে না, হজ ফরজ হয়নি, কি না থাকার কারণে? মাহারাম ছাড়া যেখানে হজে যেতে পারে না, সেখানে আপনার মেয়েটা শিক্ষা সফরে গেল কার সাথে? শিক্ষা সফরে যাওয়া নিষেধ নয়, স্বামীকে নিয়ে যাবে, তার ভাইকে নিয়ে যাবে, তার বাপকে নিয়ে যাবে, কথা বুঝেননি মনে হয়। গেল কার সাথে তোমার বোন? তোমার বোন গেল কার সাথে? তোমার বোন কোচিং এর নামে যায় 12টার সময়তে দুপুর, আর ফিরে আসে রাত 12টায়। তোমার বাপ কিছুই বলে না, বলছে যে মেয়েটা কোচিং করছে। মেয়েটা কি করছে? 31st night পালন করছে। মেয়েটা কি করছে? আজকে বিশ্ব ভালোবাসা দিবস পালন করছে। মেয়েটা শিক্ষা সফরে গেছে 2 দিনের জন্য। 6 মাস পরে মেয়েকে বিবাহ দেওয়ার পরে আকবর বিন আবেদের কাছে ফোন দিয়ে বলছেন, হুজুর ফতুয়া কি? মেয়েকে বিবাহ দিলাম, 1 সপ্তাহ হয়নি, পেটে যে 4 মাসের বাচ্চা, তো এটা কি হয়েছে? তখন আমি বললাম যে মেয়েকে 31st নাইটে কতবার পাঠিয়েছেন, শিক্ষা সফরে কতবার, পয়লা বৈশাখে কতবার, বিশ্ব ভালোবাসা দিবস কতবার? বলছে যে বেহিসেব, হিসেবই নেই। কথা বুঝেননি মনে হয়। কথা পুরুষ হতে গেলে 8টা জিনিস লাগে, মুখস্থ করেন। কয়টা? 8টা জিনিস থাকলে আপনি পুরুষ। যে মানের খাবেন সে মানের স্ত্রী ছেলে মেয়েকে কি করবেন? খাওয়াবেন। 2, যে মানের পড়বেন সেই মানেরই পড়াতে হবে। 3, স্ত্রীকে গালি দিবেন না, অশ্লীল ভাষায় গালি দিবেন, অপরাধ করেছে শাসন করেন, ব্যক্তিত্ব ঠিক রেখে শাসন করেন, লাঠি ব্যবহার করতে হবে কথা ঠিক। 4, মুখের উপরে মারে না, লাঠি ব্যবহার করতে হবে কথা ঠিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লে কাসা কালা বাবেক, লাঠিটা দরজার সামনে ঝুলিয়ে রাখো। কোথায়? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। লাঠিটা কোথায় ঝুলিয়ে রাখতে হবে? দরজার সামনে। আর স্ত্রী ছেলে মেয়ে সবাইকে একবার দেখিয়ে দিবেন, আব্বু উল্টা পাল্টা হলে আছে। স্ত্রীকে বলবেন, এই যে শোনো, ঠিক মতো সালাত আদায় না হলে এটা আছে, আমার অনুমতি ছাড়া যদি দরজা পার হয় তাহলে এটা আছে। দেখবেন যে সব ঠান্ডা হয়ে গেছে। এর নাম পুরুষত্ব। লাঠি ঝুলিয়ে রাখতে হবে।